আসসালামু আলাইকুম প্রিয় পাইকারি ব্যবসায়ী ভাইবৃন্দরা, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমরা নতুন একটা ব্লগে নতুন কিছু আইটেমের সাথে আপনাদের পরিচয় করাই দিব। আশা করি পুরো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আমি প্রথমেই আজকে একটা মানে ওয়াও কালেকশন দেখাই দিতেছি আপনাদেরকে, একটু ক্লোজলি দেখাই দাও। আর আমাদের অর্ডার করার নিয়মটা কিন্তু আগে থেকেই বলা আছে, যারা যারা পাইকারি নিতে চান শুধুমাত্র তারা আমাদেরকে নক করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আমি আগে ভিডিওটাতে প্রথমে আমি আপনাদেরকে কালারগুলো দেখাই দিচ্ছি, কালারগুলো চটচট করে দেখাই দিচ্ছি। নেক্সটে আমি আপনাদের ডিটেলসটা দেখাই দিব। ওকে, হ্যাঁ, যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে হাজি এম হোসেন প্লাজার নিচতলা আর দুই নম্বর দোকান, রাসেল এন্টারপ্রাইজ, চক মোগলটুলি রোড, চক মোগলটুলি, চকবাজার, ঢাকা। আর আমাদের শোরুম হচ্ছে চাঁদ সর্দার কামাল টাওয়ার, চতুর্থ তলা, রাসেল এন্টারপ্রাইজ। এটা হচ্ছে চকবাজার শাহী মসজিদের দুই নম্বর গেটের ভিতরে, দুই নম্বর গেট দিয়ে পাশে আসলে ভিতরে মদিনা কামাল টাওয়ার, চাঁদ সর্দার মদিনা কামাল টাওয়ার, ঠিক আছে। তো আমি এখানে আপনারা লং বেল্টের সাথে আপনারা দুইটা চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার থাকবে, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, পিছনে আরেকটা পকেট, এবং সাথে লং বেল্টটাও পেয়ে যাবেন। তো নেক্সটে যারা যারা রেট জানতে চান এবং হোলসেল নিতে চান, পাইকারি নিতে চান, আমি আবার বলতেছি যারা পাইকারি নিতে চান শুধুমাত্র তারা আমাদেরকে নক করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে আরও একটা কালেকশন, আমি কালারগুলো দেখা দিচ্ছি ফার্স্টে। যারা যারা নিতে চান তারা তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর খুচরার জন্য আসলে অনেকেই রিকোয়েস্ট করেন, আসলে খুচরা আমাদের কাছে হয় না, তারপরেও যারা রিকোয়েস্ট করেন আমরা বলে দিতেছি, আগেই ভিডিওতেই বলে দিতেছি, যারা যারা নিতে চান খুচরা আমাদের কাছে মেসেজ দিবেন না, অন্যান্য যারা অনলাইন পেজ আছে ওদেরকে মেসেজ দেন, ওখান থেকে নিতে পারবেন। আমাদের সেম কালেকশনগুলোই ওখান থেকে নিতে পারবেন। আমি এটা ডিটেলসটা দেখা দিচ্ছি। এটাতে একটা চেম্বার পাবেন, আর এখানে নট থাকবে সামনে এবং পিছনে, সামনে পিছনে দুই সাইডেই ছাপ দেওয়া থাকবে, এবং এটার কোয়ালিটিটা অনেক বেটার কোয়ালিটি। আর একটা লং বেল্ট থাকবে এটাতে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে লং বেল্ট থাকবে। এরপর আছে ওয়াইএসএল শিকল মাল, তাই রিবন্ডিং করা ওয়াইএসএল। এটা গতবার যারা নিয়েছেন তার থেকে বেটার কোয়ালিটি করা হয়েছে, এবার আরো ইমপ্রুভমেন্ট আপডেট করা হয়েছে। আগে কালি ছিল না, এখন কালি দেওয়া হয়েছে তলাতে। আর ওয়াইএসএল এর রেক্সিনটাও নতুন আপডেট যে রেক্সিনটা সেটা ইউজ করা হয়েছে। তো যারা যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারা তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, ইনবক্সে দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, কালারগুলো দেখে নেন। আর যারা যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন, অথবা আরো বিস্তারিত জানার জন্য গ্রুপ ছবি নেওয়ার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আর অবশ্যই যারা পাইকারি নেবেন অবশ্যই আপনার দোকানের নাম এবং ঠিকানা সহ আপনার পরিচয়টা প্রপারলি দিবেন, কারণ অনেক সময় দেখা যায় যে খুচরা যারা নেয় তারা আমাদের কাছে মেসেজ দেয়। তো আমরা তো আপনাদেরকে যারা আপনারা হোলসেল নেবেন তাদের রেট আর খুচরা রেট এক হয় না, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের দোকানের নাম, ঠিকানা অথবা কার্ডের ছবিটা আমাদের পাঠিয়ে দিবেন। আর আমাদের কার্ডের ছবিটা পাঠিয়ে দিলে কি হয়, আমরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করলে আমাদের প্রতিদিনের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি এই ব্যাগটার ডিটেলসে দেখা দিচ্ছি, শিকলটা দেখ, শিকল ব্যাগটার ডিটেলসে দেখা দিচ্ছি। এখানে একটা চেম্বার পাবেন, ভিতরে ভিতরে মানি পকেট থাকবে, পিছনে মানি পকেট থাকবে, এই যে পিছনে মানি পকেট থাকবে। এবং কিন্তু এটাতে কিন্তু আপনারা লং বেল্ট পাবেন না, এটাতে লং বেল্ট হবে না। নেক্সটে আমি আরও একটা ওয়াইএসএল এর মডেল দেখাচ্ছি, যেটা আসলে আপনারা দীর্ঘ অনেকদিন খুঁজছেন। আমরা এই ব্যাগটারে আরো বেশি আপডেট করে মডিফাই করে আপনাদের জন্য আরো খুব বেটার কোয়ালিটি করে আপনাদের জন্য নিয়ে আসছি। তো আমি আগে কালারগুলো দেখা দিচ্ছি, ওকে? আমি আগে কালারগুলো দেখা দিচ্ছি, আপনারা কালারগুলো দেখেন। নেক্সটে আমি আপনাদেরকে ডিটেলস বলে দিতেছি। এই যে কালারগুলো দেখা দিচ্ছি। আর আগে থেকে আমরা বলে রাখতেছি, যারা আগে এই ব্যাগটা নিতেন অবশ্যই আগের থেকে অনেক অনেক ভালো কোয়ালিটি। হ্যাঁ, আমি এই যে দেখা দিচ্ছি আপনার ডিটেলস। আগে ছিল এখানে একটা চেম্বার, আর এখন তিনটে চেম্বার করে দিছি, ওকে? আগে এখানে একটা চেম্বার ছিল, এখন তিনটে চেম্বার করে দিছি, ঠিক আছে? আর কালারগুলো দেখা দিচ্ছি, যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর নেক্সটে আরেকটা আরও একটা আপডেট মডেল দেখা দিতেছি আপনাদেরকে, এই যে। তা আমি আজকে খুব দ্রুত আসলে ব্যাগগুলোর কালারগুলো দেখা দিচ্ছি। আপনারা যারা যারা নিতে চান আমাদেরকে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে গ্রুপ ছবি দিয়ে দিব, আপনারা গ্রুপ ছবি দেখেও অর্ডার করতে পারবেন। এই যে এখানে আমি আগে কালারগুলো দেখা দিই, ডিটেলসটা আপনাদেরকে দেখাচ্ছি। কালারগুলো যারা যারা নিতে চান তারা কালারগুলো দেখে নেন, কারণ অনেকে আসলে ভিডিওতে সবগুলা কালার দেখলে তখন ইয়ে লাগে, ভালো লাগে, পছন্দ করে অনেকে। হ্যাঁ, আমরা কালারগুলো দেখা দিচ্ছি আগে। হ্যাঁ, আর ডিটেলসটা দেখা দিচ্ছি। এটাতে একটা লং বেল্ট পাবেন, ঠিক আছে? সামনে এবং পিছনে পুরোটা এবং নিচে পুরোটাতে কিন্তু সাপ সাপের ডিজাইন করা থাকবে, ওকে? একটা জরকা পাবেন ডাবল ফ্রেমের, আর লং বেল্ট থাকবে, ভিতরে তিনটে চেম্বার থাকবে, দুইটা আলাদা আলাদা সিক্রেট পকেট থাকবে, ওকে? আমি বলে দিতেছি, আপনারা ভিডিওতে দেখে নিলে পরে আমাদের গ্রুপ ছবি দেখে নিতে পারবেন। নেক্সট আমি এটার মধ্যে আরো একটা সুপার কালেকশন দেখা দিতেছি। তো এই যে, আর ব্যাগগুলো ব্যাগগুলো আসলে অনেক হেভি ওয়েটের। তো যারা যারা হোলসেল নিতে চান তারা তারা আসলে নিয়ে এগুলো আসলে অনেক কোয়ালিটি সম্পূর্ণ মাল বিভিন্ন শোরুমে রাখে আপনারা সেল করতে পারবেন। তো আমি এখন খুব তাড়াতাড়ি কালারগুলো দেখা দিচ্ছি। যারা নেবেন তারা অবশ্যই হোলসেল যারা নেবেন অবশ্যই আপনার দোকানের অ্যাড্রেস, দোকানের কার্ড এবং দোকানের নাম, তিনটা জিনিস উল্লেখ করবেন। না হলে আমরা বুঝতে বুঝতে অসুবিধা হয় যে আসলে আপনি কি খুচরা কাস্টমার, খুচরা নিতে চাচ্ছেন নাকি পাইকারি নিতে চাচ্ছেন। তো অবশ্যই আপনার দোকানের নাম এবং অ্যাড্রেস বলবেন এবং পাইকারি নেওয়ার কথা আমাদের সাথে প্রথমে উল্লেখ করবেন, তাহলে আমরা বুঝতে সুবিধা হয়, আপনাদের সাথে কথা বলতে আমাদের সুবিধা হয়। তো এটারও কিন্তু সেম, আমি এটা খুলে দেখাইতেছি, এটা পুরোটাই সাপ করা থাকবে, সাপের ডিজাইন করা থাকবে এবং ভিতরে তিনটে চেম্বার থাকবে, একটা শিকল থাকবে, একটা লং বেল্ট থাকবে এটাতে।
নেক্সট আরো একটা মডেল দেখাচ্ছি। এটা যারা অনলাইন বিজনেস করেন তাদের জন্য, প্লাস হচ্ছে যারা পাইকারি ব্যবসায়ী, দুজন দুই সেক্টরেই কিন্তু এটা সমান জনপ্রিয় একটা ব্যাগ। এটাতেও আপনারা, এটাতে কিন্তু লং বেল্ট থাকবে না, এটাতে কিন্তু আপনি এই ব্যাগটাই আসলে অনেক অনেক লং, ঠিক আছে? এটা ওইভাবে মেজারমেন্ট দেয়া। আমি কালারগুলো দেখা দিচ্ছি, ডিটেলসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আগে কালারগুলো দেখা দিচ্ছি। এটা সামনে মাল্টি কালার থাকবে, পিছনে ব্যাক ব্যাক সাইডে আপনার কালার থাকবে হচ্ছে এক কালার। হ্যাঁ ঠিক আছে, আমি এই যে কালারগুলো দেখা দিচ্ছি, পিছনে কালারটা শুধু আপনার একটা কালার হবে, আর সামনেরটা কিন্তু মাল্টি কালারে থাকবে। হ্যাঁ, আমি এই ব্যাগটা ডিটেলসে দেখা দিচ্ছি। এখানে একটা ফেলাপ থাকবে, এখানে একটা চেম্বার থাকবে, এটা শুধু একটা চেম্বারে হবে, আর ভিতরে মানি পকেট সিক্রেট চেম্বার থাকবে। এটাতে কিন্তু লং বেল্ট পাবেন না, এটাতে লং বেল্ট থাকবে না। ওকে, নেক্সটে আরও একটা বেনিটি আইটেম। বেনিটি আইটেম, এটা কিন্তু এক ফ্রেমের ব্যাগ এবং এটাতে সাথে লং বেল্ট পাবেন আপনারা। আর রেটটাও কিন্তু অনেক রিজনেবল, একদম রিজনেবল। যারা হোলসেল নিতেছেন তাদের জন্য এই ব্যাগগুলা স্পেশালি করা। আমি কালারগুলো দেখা দিচ্ছি, যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন, যে কোনো ট্রান্সপোর্টে অথবা কুরিয়ার পার্সেল, যে কোনোভাবে আপনাদের অ্যাড্রেস অনুযায়ী। আর যারা কন্ডিশনে নিতে চান অবশ্যই তারা কন্ডিশনেও নিতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের একটা কন্ডিশন আছে যে কিছু মিনিমাম একটা টাকা অ্যাডভান্স করে আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় আপনি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো আপনারা যারা এটা ডিটেলসে দেখেন, এটা এখানে একটা চেম্বার থাকবে আর ভিতরে তিনটে চেম্বার, লং বেল পাবেন, সাথে প্রত্যেকটা মডেল প্রত্যেকটা কালারের সাথে লং বেল থাকবে, ঠিক আছে। নেক্সট আমি আরো একটা ব্যাগ দেখাই দিতেছি। এই যে যারা হলিউড স্টাইলে ব্যাগগুলো খুঁজছিলেন তাদের জন্য এখন পুরোপুরি স্টকে চলে আসছে এই ব্যাগগুলা। কালার আছে টোটাল পাঁচটা কালার থাকবে, কালারে ওই ভেরিয়েশন থাকবে পাঁচটা কালার, আর সবগুলাতে কিন্তু সাদা সাদা টেকনিক থাকবে। যারা সাদা পছন্দ করার, যারা হোয়াইট লাভার, তাদের জন্য একদম মানে মাখন জিনিস এটা। তো আমি কালারগুলো দেখা দিচ্ছি আগে। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা পাইকারি ব্যবসায়ী তারা অবশ্যই আগে মেসেজ করে আপনার দোকানের কার্ড, নাম এবং ঠিকানা তিনটা জিনিস উল্লেখ করবেন। এই যে আমি এটা ডিটেলসটা দেখা দিচ্ছি। এটা কিন্তু গিট্টুটা টান দিলে উপরে লং বেল্টের মতো বড় হবে, ঠিক আছে। এটা এখন এই সাইজ, এটা কিন্তু লং বেল্টের মতো বড় হবে। গিট্টুটা টান দিয়ে খুললে এটা ভিতরে একটা চেম্বার থাকবে, পিছনে একটা চেইন পকেট থাকবে। এখন দেখা দিচ্ছি আরো একটা ছোট সাইজের ভ্যানিটি বাইন্ডিং বোর্ড। হ্যাঁ, এই যে কালারগুলো আমি দেখা দিচ্ছি আগে। যারা যারা নিতে চান তারা তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনশট দিয়ে যে মডেলটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি দেখালে আমরা আপনাদেরকে গ্রুপ ছবি দেখা দিতে পারবো। কারণ অনেক মডেলের মধ্যে আসলে আমরা বুঝতে পারি না, আপনারা অনেক সময় আমাদেরকে আইডিয়া দেন কিন্তু আসলে এভাবে বোঝা যায় না। তো একটা স্ক্রিনশট দিয়ে রাখলে তাহলে খুব সহজে আইটেমটা খুঁজে পাওয়া যায়। হ্যাঁ, তাহলে আমি এটা ডিটেলস আছে, এটার মধ্যে একটা উপরে একটা চেম্বার, ভিতরে দুইটা চেম্বার থাকবে আর একটা লং বেল্ট থাকবে। কালারগুলো দেখাই দিলাম। এখন আরো একটা কালার দেখাই দিচ্ছি যেটার জন্য আপনারা আসলে অনেক দিন থেকে আমাদের জন্য আমাদের কাছে খোঁজাখুঁজি করছিলেন।
আপার লক টাই ব্যাগ। আমি আসলে ধরে রাখতে পারতেছি না, এটা অনেক ওয়েট একটা ব্যাগ। তো যারা যারা হোলসেল নিতে চান, এই ব্যাগটা তো আসলে অনেকদিন আমাদের স্টক আউট ছিল, অনেকে খুঁজে পান নাই। তো আমরা এখন কালারগুলো দেখা দিচ্ছি, আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। কালারগুলো আমি দেখা দিচ্ছি, আপনারা স্ক্রিনে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ কথা বলবেন। আর যারা হোলসেল কাস্টমার, আপনারা অবশ্যই আপনাদের দোকান এবং আপনার লোকেশান আমাদেরকে মেনশন করবেন। মানে আপনি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার পরে প্রথমে আপনি আপনার দোকান এবং এর লোকেশানটা আমাদের সাথে শেয়ার করবেন, অথবা আপনার দোকানের একটা কার্ডের ছবি। তাহলে আমরা আপনাদেরকে মানে অনেক সময় খুচরা কাস্টমারের কারণে এটা বুঝতে অসুবিধা হয় আমাদের। তা আমি এখানে আপনাদেরকে ডিটেলসে দেখা দিচ্ছি যে এখানে একটা লক থাকবে, এখানে ইয়া থাকবে, আর ভিতরে একটা লং বেল থাকবে, ভিতরে তিনটা চেম্বার থাকবে, দুইটা সিক্রেট পকেট থাকবে। তো যারা যারা নিতে চান এই ব্যাগটা আসলে দেখানোর কিছু নেই, এই ব্যাগটা এর আগেও আপনারা নিচ্ছেন, দেখছেন। হুম, নেক্সট, এই যে হলিউডের মধ্যে আরো একটা ব্যাগ, গিট্টু ব্যাগ। এটা আপনারা বড় ছোট করে ইউজ করতে পারবেন, এটা যারা নেন তারা সব অবশ্যই জানেন। আমি কালারগুলো দেখা দিচ্ছি, ওকে, কালারগুলো আপনারা দেখে নেন আগে, আমি ডিটেলসটা দেখাচ্ছি। এটারে আমরা আরো আপডেট করছি, এটা আগে যে সাইজটা ছিল সেই সাইজ থেকে আরো বড় সাইজ করে আরো আপডেট করা হয়েছে। মালের কোয়ালিটি এবং কোয়ালিটি অনেক বেটার করা হয়েছে। তো আমরা মালের কোয়ালিটির প্রতি সবসময় চেষ্টা করি যে মালের কোয়ালিটিটা একটু বেশি ভালো করার জন্য, যাতে পাইকারি ব্যবসায়ীরা মানে বেচতে কোনো অসুবিধা না হয়। তো এটা এখানে গিট্টুটা আছে, বড় ছোট করে ইউজ করতে পারবেন। একটা ফেলাপ থাকবে আর এখানে একটা চেম্বার থাকবে, এটাতে কিন্তু লং বেল্ট থাকবে না। তো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্ত দেখাইলাম। আর নিশ্চয়ই আরো খুব শীঘ্রই আরো নতুন নতুন আপডেট মডেল পাবেন আপনারা। আমরা নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই মডেলগুলো দেখাই দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।